রাতে ভাত রান্না করেছিলাম, ভাতগুলো বেঁচে গেছে। আর এই ভাতগুলো কেন নষ্ট করব, এই ভাত দিয়ে মজার একটা জিনিস বানাবো। আর দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একটা প্যানে আমি সরিষার তেল দিলাম, আর এটা সরিষার তেল দিয়ে খেতে বেশি ভালো লাগে। এখানে একটু জিরা ফোড়ন দিলাম, আর এখানে কাঁচামরিচ ফালি দিলাম, দিয়ে একটু এভাবে ভাজবো।
তাহলে ঝাল লাগবে না, ঝালটা মরে যাবে। এখানে আমি পেঁয়াজের পাতা দিব, একটু পেঁয়াজের পাতা দিব, আর এই যে একটু পেঁয়াজ কুচি দিব অল্প করে। এখানে আমি নতুন পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়েছি, নতুন পেঁয়াজ দিয়েছি কুচি করে। আর এই পেঁয়াজের পাতা আমি এইভাবে কেটে আপনারা কিন্তু ডিপে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি যেরকম করে রেখেছি, আমি এগুলো ডিপে রেখেছি পেঁয়াজের পাতা এইভাবে। সবসময় তো নিয়ে আসা সম্ভব হয় না, এর জন্য আমি এইভাবে রেখে দেই ডিপে। যখন আমার প্রয়োজন এখান থেকে নিয়ে আমি কাজ সেরে নিই। আমার এটা এখন ভাজা ভাজা হয়ে গেছে, মানে বিশেষ করে আমার মরিচটা, আমি মরিচ এইভাবে ভেজে রাখলে তাহলে ঝাল লাগে না, লাগলেও খুব কম। এখন আমি এই তো বাসি ভাতগুলো তারপর উলট পালট করে নেবো, এইভাবে নেবো, লবণ দিয়ে দিব, লবণটা দিব আমি আরেকটু দিব, কারণ একটু দিয়ে এইভাবে নাড়বো, নেড়ে চেড়ে আর একটু আমি লবণ দিব, একটু আর একটু। এখানে হলুদ দিব, হলুদটা দিব অল্প পরিমাণে, একটু সুন্দর একটা কালার আসবে। এখন এইভাবে নাড়তে থাকবো, এইভাবে নাড়তে থাকবো। দেখুন আস্তে আস্তে তো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এটা হলুদ কম দেওয়ার কারণে কিন্তু কালারটা এত সুন্দর আসছে। আর এটা যদি হলুদ একটু বেশি পড়তো তাহলে কালারটা কেমন জানি একটা আসতো, এত সুন্দর হতো না। আর এটা ভাজি কিন্তু পেঁয়াজের কলি দিয়ে খেতে খুব মজা লাগে এটা। আর এটা নতুন পেঁয়াজ, পেঁয়াজের পাতা। আর এখানে হচ্ছে ডিম ভেঙে কুচি কুচি করে ডিমটা ভেজে কুচি করে করে এর ভিতর দিয়ে কিন্তু খাওয়া যায়। আর আমি ডিমটা ভেজে এর সাথে হচ্ছে খাবো। আর একটু ভাজবো, আর একটু ভাজবো। আমার এই তো হয়ে গেছে। এটার নাম কি জানেন? এটার নাম হচ্ছে ভাত বিরিয়ানি, বাসি ভাত বিরিয়ানি আমরা বলি, অনেকে ভাত তেলানিও বলে। আর এটা কিন্তু খেতে খুব মজা লাগে এই বাসি ভাত, এটা ভাত তেলানি বলেন আর বিরিয়ানি বলেন। আমরা ছোটোবেলা থেকে গ্রামে আমরা বিরিয়ানি বলি, ভাত বিরিয়ানি।
তো এইভাবে অবশ্যই খেয়ে দেবেন। এখন ডিম ভাজি দিয়ে এটা খেয়ে নিব মজা করে। দেখুন না কালারটা কত সুন্দর আসছে, জাস্ট ওয়াও। এই যে এরকম ঝরঝরে হবে, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।